আমরা এই যে হিন্দু মুসলমান নিয়ে আমরা জাতি ভেদাভেদ করি, হ্যাঁ, কিন্তু একটা কথা জানবেন, যিনি মুসলমান, যারা প্রকৃত সত্যিকারের মন থেকে জানে, তারা জানে ওনারা যাকে আল্লাহ বলে আমরা তাকে কৃষ্ণ বলি, তাই না? পার্থক্যটা কেবল আমরাই করেছি বাবা, ভেদাভেদ তারা কিন্তু করেনি বাবা। আজকে কত সুন্দর করে দেখুন, সেই ভগবানের খেলা নিয়ে কত সুন্দর করে বর্ণনা দিয়েছেন। দেখুন, এই যেমন আমরা হরিনাম করি সকাল সন্ধে, আর ওরা কি করে মায়েরা? সকাল সন্ধে ওরাও একটা কাজ করে, কি বলুন তো? নামাজ পড়ে, তাই তো? নামাজ কথাটাকে ভালো করে বারবার বলুন, নাম আজ, নামাজ, নামাজ, নাম আজ। দেখবেন যখন নামাজের সময় হয়, ওরা দেখবেন কি করে বলুন তো মা? ওই মসজিদে যাওয়ার আর সময় হয় না। পথে ঘাটে যেখানেই বাবা নামাজের সময় হয়ে যায়, সেখানে বসেই তারা নামাজ শুরু করে দেয়। কেন? বলে বাবা মসজিদ পর্যন্ত যেতে গিয়ে যদি আর সময় না পাই, হ্যাঁ, সেই জন্য এখনো যখন সময় হয়ে গেছে একবার ভালো করে তাকে ডেকে নি। তা ঠিক তেমন মায়েরা, এই যে আমার বাবা মায়েরা বসে আছেন বাবা, ভাবছি কি আজকেও এখানে কীর্তন হবে, কালকেও হবে, তো আজকে শুনবো না, আমরা কাল শুনবো। ও মায়েরা, আচ্ছা কাল দিন যদি আমাদের জীবনে আর না আসে, কি বলেন না? কোনো গ্যারান্টি আছে বাবা? নিঃশ্বাসের নেই কোনো বিশ্বাস। ভালো করে ভাবেন, কাল তো দূরে থাকার, 1 ঘন্টা বাঁচবো কিনা আমরা জানি না। হ্যাঁ, তাহলে তাদের যেমন কথাটা ধর্ম অনুযায়ী ঠিক বলে দিল, নাম আজ, নাম কাল নয়, আজকেই আমাকে নাম করতে হবে। তা ঠিক তেমন আজকেই হরির নাম ভজন করতে হবে, কাল আমাদের আর সময় হবে না। আজকেই যতক্ষণই পারো ভজন সাধন করে নাও। তাই আজকে সেই ভগবানকে নিয়ে বাবা অনেক মুসলমান কবি আছে, সবাই জানেন যে চাঁদ কাজী যে উদ্ধার করেছিল বাবা, মলয় চাঁদ কাজী, সেই মলয় চাঁদ কাজী একজন মুসলমান, অথচ আমার ভগবান কিনা নিজে হাতে তার সমাধি দিয়েছিল। ভালো করে ভাবেন, ওই নবদ্বীপে এখনো সেই চাপা ফুলের গাছ আছে বাবা, একটা গাছও লাগিয়েছিলেন চাপা ফুলের গাছ, যে ওই গাছ যতদিনই বেঁচে থাকবে আমি জানবো যে চাঁদ কাজী তুমি এখনো বেঁচে আছো। দেখেছেন? শুধু তাই নয় বাবা, এখন যে পথটা করব ইনিও তো একজন মুসলমান, যার নাম হলো নাসির মাহমুদ। আর মনে করে দেখুন কাজী নজরুল ইসলাম, তিনিও একজন মুসলমান, কিন্তু তিনি কত সুন্দর সুন্দর গান করে গেছেন। হে গোবিন্দ রাখো চরণে, কত ধরনের সুন্দর সুন্দর গান করে গেছেন তিনি বাবা। তাহলে একজন মুসলমান হয়ে তিনি কত সুন্দর আমাদেরকে বাবা কত কত উপহার দিয়ে গেছে, কত গান, কিন্তু আমরা সেই মানে বুঝি না। আমরা নিজেরা হিন্দু মুসলমান নিয়ে দ্বন্দ্ব করে বাবা মারপিট করে নিজেরা নিজেরা মরি।